স্বাগতম অল স্পোর্টসে। দু হাজার পঁচিশ সালে কে সেরা, মেসি নাকি রোনাল্ডো? ফুটবল বিশ্বের চিরন্তন প্রশ্ন, কে সেরা, মেসি নাকি রোনাল্ডো? দু হাজার পঁচিশ সালেও এই বিতর্কের আগুন নেভেনি। কেরিয়ারে সায়ান্নে এসেও দুজনই যেভাবে মাঠ দাপিয়ে বেড়াচ্ছেন, তা এক কথায় অবিশ্বাস্য। তবে দু হাজার পঁচিশ সালের পরিসংখ্যান এবং ট্রফির লড়াইয়ে কে এগিয়ে, আজ আমরা ব্যবচ্ছেদ করব এই দুই মহাতারকার পুরো বছরের পারফরম্যান্স। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দুই হাজার পঁচিশ সালটি ছিল একান্তই লিওনেল মেসির। আটত্রিশ বছর বয়সেও ইন্টার মায়ামির জার্সিতে তিনি দেখিয়েছেন জাদুকরী পারফরম্যান্স। এই বছর মায়ামিকে তিনি শুধু জেতাননি, উপহার দিয়েছেন ইস্টার্ন কনফারেন্স শিরোপা এবং মর্যাদাপূর্ণ এমএলএস কাপ। পরিসংখ্যান বলছে, মায়ামির হয়ে চুয়ান্ন ম্যাচে তিনি সরাসরি একাত্তরটি গোলে অবদান রেখেছেন, তেতাল্লিশ গোল ও আঠাশ অ্যাসিস্ট। বিশেষ করে প্লে অফে ছয় ম্যাচে ছয় গোল করে তিনি প্রমাণ করেছেন, বড় মঞ্চে তিনিই আসল রাজা। এই দুই শিরোপার মাধ্যমে মেসির ক্যারিয়ারের মোট ট্রফি সংখ্যা দাঁড়িয়েছে সাতচল্লিশে, যা ফুটবল ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড। অন্যদিকে চল্লিশ ছুঁই ছুঁই বয়সেও ক্রিশ্চিয়ানো রোনালদো যেন এক গোল মেশিন। আল নাসরের হয়ে সৌদি প্রো লিগে গোল বন্যা বইয়ে দিয়েছেন তিনি। এ বছর ক্লাব ও জাতীয় দল মিলিয়ে সিআর সেভেন করেছেন চল্লিশটি গোল। বছরের শেষ দিকে জোড়া গোল করে তিনি ক্যারিয়ারে চোদ্দতম বারের মতো এক বছরে চল্লিশ গোলের মাইলফলক ছুঁয়েছেন, যা মেসির তেরো বারের চেয়েও বেশি। যদিও ক্লাব ফুটবলে ট্রফি জেতা হয়নি, তবে পর্তুগালকে উয়েফা নেশনস লিগের শিরোপা জিতিয়ে আন্তর্জাতিক অঙ্গনে নিজের শ্রেষ্ঠত্ব বজায় রেখেছেন রোনাল্ডো। তার বর্তমান লক্ষ্য এখন এক হাজার গোলের সেই ঐতিহাসিক মাইলফলক। তাহলে দুই হাজার পঁচিশ সালে সেরাকে? গোল সংখ্যায় রোনাল্ডো তার ধারাবাহিকতা বজায় রাখলেও শিরোপা জয়, প্লেমেকিং এবং দলের উপর সামগ্রিক প্রভাবে দুই হাজার পঁচিশ সালটি নিঃসন্দেহে লিওনেল মেসির। তবে ফুটবল প্রেমীদের জন্য বড় পাওয়া এটাই যে এই বয়সেও আমরা দুই কিংবদন্তির লড়াই উপভোগ করতে পারছি। এটাই ছিল বর্তমান দুই কিংবদন্তির দুই হাজার পঁচিশ সালের পরিসংখ্যান। তবুও প্রশ্ন থেকেই যায়, কে সেরা? কমেন্টে জানাতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন All Sports. ধন্যবাদ।